আসসালামু আলাইকুম। আজকে এমন একটা পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি, এটা কেক নাকি পিঠা কাউকে না বললে সে বুঝতেই পারবে না। তো আজকে আপনাদের তৈরি করে দেখাবো মাদারীপুরের ঐতিহ্যবাহী ধুপি পিঠা। ভাপা পিঠা আর ধুপি পিঠা দেখতে এক হলেও তৈরির ক্ষেত্রে রয়েছে ভিন্নতা। তো চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি সেদ্ধ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ। সেদ্ধ চাল বলতে আমরা যে ভাতের চালটা ব্যবহার করি সেটা। এক কাপ নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু এটা একদম শুকনো চালের গুঁড়ো তাই এখানে আমি ওয়ান বাই ফোর্থ কাপ পানি মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি চালটা ভিজিয়ে গুঁড়ো করে নেন সেক্ষেত্রে কিন্তু পানি মেশানোর প্রয়োজন নেই। তো চালের গুঁড়োর সাথে পানিটা মেশানো হয়ে গিয়েছে। এখানে আমি খেজুরের গুড়টা নিয়ে নিয়েছি, তবে সম্পূর্ণ খেজুরের গুড়টা আমার লাগবে না। এখান থেকে কিছুটা খেজুরের গুড় এইভাবে করে আমি কেটে নিয়েছি। এখন এটাকে আমি চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো চালের গুঁড়ার সাথে এই খেজুরের গুড়টা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমরা নারিকেলও ব্যবহার করব, তবে নারিকেলটা কিন্তু আগে ব্যবহার করা যাবে না। নারিকেলটা আগে ব্যবহার করলে দেখা যাবে এর থেকে পানি ছেড়ে দেবে, তখন পিঠাটা পারফেক্টভাবে তৈরি করা যাবে না। তো চালের গুঁড়ার সাথে কিন্তু খেজুরের গুড়টা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখানে এই চালের গুঁড়াটা দিয়ে আমি দুটো পিঠা তৈরি করে নেব। এজন্য এখান থেকে অর্ধেকটা খেজুরের গুড় মেশানো চালের গুড় আমি আলাদাভাবে তুলে নিচ্ছি। এই তো এটাকে এখন একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে আমি কোড়া নারিকেল নিয়ে নিয়েছি প্রায় এক বাটি। এখন এই কোড়া নারিকেলের থেকে অর্ধেকটা নারিকেল আমরা এই চালের গুঁড়ার মধ্যে দিয়ে দেব, বাকি অর্ধেকটা রেখে দেব অন্য একটা পিঠার মধ্যে দেওয়ার জন্য। তো চালের গুঁড়ার সাথে নারিকেলটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা সুতি পাতলা কাপড় নিয়ে নিয়েছি আর এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো চুলে আমি পানি গরম দিয়ে দিয়েছি, আর পানির ভাবটা যেন বের না হতে পারে এজন্য আটা দিয়ে চারিদিক দিয়ে এইভাবে করে বন্ধ করে দিয়েছি। তো এখন কিন্তু পানির ভাবটা উঠে আসছে, আর এর মধ্যে কিন্তু আমরা পিঠাটা তৈরি করে নেব। তো প্রথমে এর উপরে এই কাপড়টা আমি দিয়ে দিচ্ছি, আর কাপড়টা কিন্তু কিছুটা ভিজা থাকতে হবে। তো এখন এর মধ্যে সেই খেজুরের গুড় আর নারকেল মেশানো চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এরপরে এটাকে কাপড় দিয়ে এইভাবে করে ঢেকে দেব। তো ঢেকে দেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পিঠাটা তৈরি হতে এখন বিশ মিনিটের মতো সময় লাগবে। আর পিঠাটা যখন তৈরি করবেন দেখবেন চারপাশে সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়ছে। এই তো দেখুন আমার পিঠাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তবে এর চাইতে বড় সাইজের পিঠা তৈরি করতে গেলে তখন কিন্তু সময়টা একটু বেশি লাগবে। তো পিঠাটা এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্টভাবে এই পিঠাটা তৈরি হয়েছে।
তো এই পিঠাটা কিন্তু ভাপা পিঠার মতো কিছুটা, কিন্তু তৈরি করার ক্ষেত্রে অনেকটা ভিন্নতা রয়েছে, সেটা দেখতেই পেয়েছেন। এখানে কিন্তু খেজুরের গুড়, নারিকেল সব একসাথে করে দিয়ে দিতে হয়। অনেকে এটাকে দেখে ভাপা পিঠা বলতে পারেন, তবে আমাদের মাদারীপুরে কিন্তু এটাকে ধুপি পিঠা বলা হয়। আর দেখুন পিঠাগুলো কিন্তু অনেক নরম, অনেক সফট। এই শীতে একবার হলো এই ধুপি পিঠাটা তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন আপনাদের কাছেও ভালো লাগবে। আর কাউকে তৈরি করে খাওয়ানোর পর সে কিন্তু বুঝতেই পারবে না এটা চালের গুঁড়া দিয়ে তৈরি একটা পিঠা। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর দেখুন পিঠাটা কতটা সফট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।